আজকের এই ভর্তাটা এত সহজভাবে বানাইছি আর খাইতে এত মজা, যার মুখে রুচি নাই হ্যার মুখে রুচি ফিরাইবো। তো চলেন গাইস রেসিপিতে ফিরা যাই। তো প্রথমে দেখেন আমি দুটো bashpata shutki নিচ্ছি, এখন ভালোভাবে পরিষ্কার করে শিলপাটা বাইটা নিতেছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ব্লেন্ডার ওই যে কাটাটা একেবারে মিহি হইব না। তো যাই হোক, তারপরে আমি কতটুকু শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। শুকনো মরিচ বাটার পরে কয়েক টুকরো রসুন নিয়ে নিচ্ছি, এগুলো ওখানে বাইটা মিহি করে লমু। আপনারা চাইলে এই কাজটা একসাথে করতে পারেন, কিন্তু আমি আপনাকে দেখানোর লেগে আলাদা আলাদা করে বাটছি। তো যাই হোক, তারপর আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর কয়েক টুকরা আলাম আলাম রসুন। আলাম বলতে আমি বুঝা পারুম না আলাম মানে কি, মানে এটা কুচি কুচি করবেন না, কাটবেন না, কিছুই না, মানে রসুনের কুয়াটা পুরাই থাকবো। আশা করি আপনারা বুঝতে পারছেন, আর আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা তো অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, তারপরে ওই যে আমরা রসুন, তারপর শুটকি আর হলো শুকনো মরিচ যে বাইটা রাখছিলাম ওটা দিয়ে দিমু, দিয়া হালকা করে ভাইজা লুমু। আর এটা তেলে দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা গ্রান আসে, বিশ্বাস করেন আপনারা না রান্না করলে বুঝবেনই না। তারপর এখানে আমি ঢেলে দিব পানি। পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এখানে জাস্ট মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াটা আমি কালারের লেগে দিতেছি, কারণ আমরা শুকনো মরিচ কিন্তু আগে ইউজ করছি ঝালের লেগা। আর এই রান্নার মধ্যে কিন্তু কোনো কাঁচামরিচ দিবেন না, আমি কিন্তু কোনো কাঁচামরিচ দিই নাই। তো তারপর আমি হালকা হাতে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষাইবার দিয়ে দিমু, আর কি ঢাইকা ঢেকে একটু কষা নিমু যে পর্যন্ত তেল না উঠবো। তো এই যে আমাদের মশলাটা কষানো শেষ। আর এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনারা কিন্তু নাড়তে নাড়তে আবার একেবারে রসুনগুলো ভাঙ্গা ফেলায়েন না। তো তারপর এখানে আমি দিয়ে দিমু পুঁইশাক। পুঁইশাকগুলো কুচি কুচি করে কাইটা লইছি, কাইটা ধুয়ে লইছি। আপনারা পুঁইশাকগুলো সুন্দরভাবে কুচি কুচি করে কাইটা তারপরে ধুয়ে লইবেন। তো পুঁইশাক দেওয়ার পর আমি হালকা হাতে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করে নিবো গাইস। তো আমি আমার মজার কথা বাদ দিই, আমার আবার ভিডিওর মাঝখানে মজা না করলে ভালো লাগে না। আর আপনারা চাইলে এখন একটু পানি দিলে দিবার পারেন, কিন্তু আমি দিই নাই, কারণ ওই যে শাকের মধ্যে থেকে পানি বেরোইলে আপনার ওইটার মধ্যে রান্না হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখেন আমি নাড়া চেড়ে ভালোভাবে ভর্তাটা রান্না করে লইছি। এটা আপনার vorta কন অথবা মানে শুটকি বাগার কন যাই কন, এটা কিন্তু অনেক মজা। তো এই যে দেখেন আমাদের এটা কিন্তু রান্না করা শেষ। আর এটা লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, মানে দেখলে মনটা কয় কি গরম গরম ভাত মাখায় খায় ফেলে। যেইভাবে সেই কাজ, আমি আবার কি করি, কোনো vorta টর্তা বানাইলে ওইটার মধ্যে খাইবার বয়া পড়ি। তো আমি এই ভর্তাটা আলাদা প্লেটে বাইরা ওইটার মধ্যে আমি খাইবার বয়া পড়ছি। আর সাথে নিয়ে নিচ্ছি এক টুকরা লেবু। আপনারা অবশ্যই এক টুকরা লেবু নিবেন, তাহলে এটা স্বাদ কিন্তু দ্বিগুণ বাইরা যায়। এই যে রসুনটা আমি ওখানে ভাতের লগে মাখায় লমু, এটা কিন্তু স্বাদ একেবারে নেক্সট লেভেলের, আপনারা বানা না খাইলে বুঝবেন না, আমি বারবার কইতাছি। তো ভিডিও দেখার পরে অনেকেরই খাইবার মন চাইবো, তো ওয়েট না করে তাড়াতাড়ি করে বানা ফেলান আমার এই রেসিপি ফলো কইরা। রেসিপিটা কিন্তু অনেক সহজ, শুধু সবকিছু বাইটা নিবেন, বাইটা নিয়ে হালকা একটু তেলের মধ্যে বাইজা বাগার দিয়া তারপরে আপনি এই কি কয়টারে পুঁইশাকটা দিয়ে দিবেন, শেষ রান্না করা। আর আমি ভিডিওতে ভয়েস দিতেছি, আমার এখন আবার খাইবার মন চাইতাছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই এক টুকরা লেবু নিবেন, তাহলে এটা স্বাদ কিন্তু দ্বিগুণ বাইরা যায়। যে রসুনটা আমি এখন ভাতের লগে মাখায় লমু, এটা কিন্তু স্বাদ একেবারে নেক্সট লেভেলের, আপনারা বানা না খাইলে বুঝবেন না, আমি বারবার কইতাছি। তো ভিডিও দেখার পরে অনেকেরই খাইবার মন চাইবো, তো ওয়েট না করে তাড়াতাড়ি করে বানা ফেলান আমার এই রেসিপি ফলো কইরা। রেসিপিটা কিন্তু অনেক সহজ, শুধু সবকিছু বাইটা নিবেন, বাইটা নিয়ে হালকা একটু তেলের মধ্যে বাইজা বাগার দিয়া তারপরে আপনি এই কি কয়টারে পুঁইশাকটা দিয়ে দিবেন, শেষ রান্না করা। আর আমি ভিডিওতে ভয়েস দিতেছি, আমার এখন আবার খাইবার মন চাইতাছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।